আমার দিকে তো চাতালে বিছাই দিয়ে রাখে,
ঝোপা বাইন্দি টাঙ্গাই তুই
হ্যাঁ হ্যাঁ, ঠোসা হয়ে যায় না আমাদের রসুন,
ঝোপা বেঁধে টাঙ্গায় রাখে, আমার ঠসা হয় না।
ঘা দিয়ে কতক সময় অর্ধেকও হয়ে যায় প্রায়।
ঠোসা হওয়া বন্ধ হবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই ঠসাটা হবে না। বা পেঁয়াজ চাতালে দিয়ে রাখলেন, ছোকলা উঠে যায় বা হচ্ছে পচনের মতো হয় না।
পচে যায়।
সত্তর থেকে পঁচাত্তর দিন বা আশি দিনের বয়সে আরেকবার স্প্রে করবেন, তাইলে ভাই এই রোগটা থাকবে না।
এই ভাই একটা
ঠিক আছে ভাই?
মানে এই একটা ওষুধই মানে দুইবার তিনবার দিব।
হ্যাঁ ভাই, হ্যাঁ এটা আমাদের নতুন ওষুধ ভাই বের করছে সিনজেনটা।
এটা ধর,
এতে লোনা আছে না, লোনা ব্যবহার করে, এই লোনার পরিবর্তে আমাদের সিনজেনটা মিরাভিস ডুও আসছে।
ধর।
এটা আপনি ব্যবহার করলে এই মানে মাথা মারা তো বন্ধ হবে, দ্বিতীয়ত গাছের গোড়া মোটা করবে। গাছের গোড়া মোটা হলে অবশ্যই গুটি বড় হবে।
মানে আগর গুইনি একটু হলুদ হয়েছে মাথা, আগর এই নুমলা গুইনি অতটুকু হয়নি, কিন্তু আগর গুইনি হয়েছে, বেশি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি হয়েছে। আপনি এই ওষুধটা, এটার সাথে ম্যানকোজিব পাউডার আছে না, আমাদের সিনজেনটা যা আছে অন্য কোম্পানিরও আছে ম্যানকোজিব।
ওরা এদিকে ক্যাপচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই শুধু পঞ্চাশ গ্রাম করে ঢোপে ম্যানকোজিব দিয়ে আপনি এটা স্প্রে করে দেবেন, যাতে গাছের সাথে ম্যানকোজিব দেওয়ার কারণে গাছের সাথে ওষুধটা একটু আটকে থাকে। আর আটকে থাকলে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এক বিঘা রসুন করলে দশ কাটা আমাদের সিনজেনটা ব্যবহার করেন, দশ কাটা অন্য ওষুধ ব্যবহার করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তফাৎটা কোথায়।
তাহলে এটার সাথে আর বাড়তি কিছু না দিলেও হবে,
না কিছু দেওয়া লাগবে না, শুধু
হ্যাঁ,
শুধু এই ওষুধ আর হচ্ছে গান ম্যানকোজিব পাউডার, নীল ছত্রাক কই আমরা।
ম্যানকোজিব দিলে চলবে। ম্যানকোজিব পাউডার, হ্যাঁ হ্যাঁ, ওটা দিবেন তাহলে কাজ হবে ভাই হান্ড্রেড পার্সেন্ট।
তবে দেখবেন আমাদের হচ্ছে জ্যাজ ভাই, দাম খুব বেশি না, কিন্তু কাজ খুব ভালো।
জাস পাউডার কিন্তু আমার এটা কিন্তু নীল হয় না, অন্য কোম্পানি যখন দিবেন নীল হয়, দেখবেন আপনার লোকের মধ্যে আটকে গেছে, এটা কিন্তু রং দেওয়া থাকে ওর মধ্যে। কিন্তু আমাদেরটা গোলাবেন, আপনি হাতে মনে করেন পানিতে ধুয়ে ফেলা দেবেন, হাতে কিন্তু কোনো রকম রং থাকবে না।
মানে ওটা ওটা কি লেখা আছে?
হ্যাঁ
ওই যে আপনারা যে জ্যাজ নাকি করলেন ওটা কি
হ্যাঁ, এটা এটা লেখা নাই, ওটা আপনি গেলে বলবেন যে সিনজেনটা ম্যানকোজিব পাউডার একটাই জাস
আর ওটা শাইনের কাছ থেকে লেগে পাবেন
এই যে আপনাদের, আপনার ওষুধ কিনেন কোথা থেকে?
পাউডার।
আমার বাজার থেকেই সব লি
ওই যে কিরণমালা,
না?
না, এই পাটপাড়া বাজার। ফাইন আছে, আরব আছে, রাশিদুল আছে,
সিনজেনটার ডিলার কি আছে ওখানে সাইনবোর্ডে?
সিনজেন্টার ডিলার নেই।
কেউ নাই। এটি ডিলার মনে হয় নাই, আমার এটি নাই।
ওখানে নাই, এখানে নাই।
আপনার যে
আশিক আশিক সিনজেন্টার ডিলার নেই না।
এই যে কিরণমালাতে আমাদের ওই যে মিলিটারি ভাই,
হ্যাঁ।
হ্যাঁ কিরণ মালাত আছে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে এই ওষুধটা পাবেন।
হ্যাঁ ওনার ওই ওষুধটা পাবেন।
তবে একটা জিনিস কি, প্রতারিত হবেন না, সিনজেনটার যে ডিলারশিপ আছে না, একমাত্র ওনার থেকে ওষুধটা নেবেন। তাছাড়া আর ওষুধ নেওয়ার সময় অবশ্যই হলুদ ক্যাশ মেমো নেবেন। হলুদ ক্যাশ মেমো যদি না যদি দিতে চায় তাহলে বুঝতে পারবেন যে ওই আসলে ভেজাল ওষুধ। যদি হলুদ ক্যাশ মেমো যদি দোকানদার যদি না দেয়, প্রতারিত হওয়ার থেকে সিনজেনটার ডিলার যেখানে দিয়ে আছে, সাইনবোর্ড দিয়ে আছে, ওখান থেকে ওষুধ নেবেন, তাহলে প্রতারিত হবেন। অনেক সময় এই ওষুধটা এতটা মার্কেট পাইছে যে মানুষের নকল বার করে ফেলা দিচ্ছে।
ঠিক আছে ভাই।
আর নকল কিন্তু ভাই বেশি জিনিসের হয় না।
যেটা খুবই হিউজ পরিমাণে চলে, বেশি মার্কেট পায়, সেটারে কিন্তু নকল বের হয়। এই নকল ওষুধটা কিন্তু মার্কেটে বের হয়েছে। এই জন্য আমরা বলি যে আমাদের সিনজেনটার যে মেন ডিলার আছে ওখানে যাবেন, ওখান থেকে ওষুধ ক্রয় করবেন, প্রতারিত হবেন না।
তাহলে আপনার ডিলার হচ্ছে এই কিরণমালা মোড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে
এটার এটা কয়শো মিলি?
ভাই। এটা পঞ্চাশ মিলি চারশো পঞ্চাশ টাকা দাম। আপনি তিন ঢোপ তিন ঢোপ পানি করতে পারবেন, কিন্তু আপনি যদি এক বিঘা জমি দিতে যদি চার ঢোপ পানি লাগে, আপনি সেক্ষেত্রে চার ঢোপও করতে পারবেন।
এই এই একটা একটা।
একটা দিয়ে, হ্যাঁ একটা দিয়ে।
হ্যাঁ।
ভাই আসি,
ঠিক আছে। আচ্ছা,
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।